আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টিসি নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম, ভাইয়া টিসি নিয়ে কিছু বলেন, টিসি নোটিশ কবে দিবে, কবে থেকে আমরা টিসি আবেদন করতে পারবো। আমি জানি না যে এই টিসি নিয়ে নতুন কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থীদের কার কতটুকু জানা আছে, তবে এইটুকু শিওর ধরে রাখো, আজকের ভিডিওটা দেখলে টিসি বিষয়ক তুমি তো জানবেই, সেই সাথে তুমি অন্যদেরকে জ্ঞান দিতে পারবে যে টিসি আসলে এইটা এই সময় হয়ে থাকে, এইভাবে এইভাবে কাজ করতে হয়, ঠিক আছে? অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, মনোযোগ সহকারে দেখবে। কলেজে ভর্তি হওয়ার পর আমাদের অনেকেরই মনে হচ্ছে যে এই কলেজটা আমার জন্য পারফেক্ট না, এবং এখন যাই হোক দুই একজনের মনে হলো, দুই একটা মাস ক্লাস করার পর আমার মনে হয় প্রচুর পরিমাণ শিক্ষার্থীর, কয়েক হাজার শিক্ষার্থীর এমনটা মনে হবে যে এই কলেজটা আমার জন্য পারফেক্ট না, আমি এই কলেজে ভর্তি হতে চাই না, আমি অন্য কলেজে ট্রান্সফার হয়ে যেতে চাই। বা অনেক শিক্ষার্থীর মনে হবে যে এই গ্রুপে আসলে আমি পারছি না, আমাকে গ্রুপটা পরিবর্তন করতে হবে। অনেক শিক্ষার্থীর মনে হবে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ভুল করেছিলাম, সাবজেক্ট চয়েসের লিস্টটা একটু পরিবর্তন করতে হবে। হ্যাঁ, টিসির যে নোটিশটা প্রকাশ পায় সেখানে অনেক কিছু উল্লেখ করা থাকে এবং তুমি অনেক কিছুই করতে পারবে। আবার একটা বোর্ড থেকে একটা বোর্ডের একটা কলেজের শিক্ষার্থী সেই বোর্ডটাকে চেঞ্জ করে অন্য একটা বোর্ডের কলেজে গিয়ে ভর্তি হতে, ওটাকে বিটিসি বলা হয়। সকল কার্যক্রম তুমি একটা নোটিশের মাধ্যমে করতে পারবে, ঠিক আছে? এই জন্য টিসি বিষয়ক এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমার জেনে রাখা প্রয়োজন। এবং অনেক শিক্ষার্থী এইভাবে কলেজ ভর্তি হয়েছে যে আমি শেষ পর্যায়ে কোনো কলেজেই পাবো না, তার থেকে যেটা কলেজ পেয়েছি ওটাতে ভর্তি হয়ে যাই, পরবর্তীতে টিসি নিয়ে আমি আমার পছন্দের কলেজে চলে যেতে পারবো। অনেক কারণে টিসির আসলে প্রয়োজন হয়। টিসি হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, অর্থাৎ টিসির যে একটা সার্টিফিকেট দেওয়া হয়, এই সার্টিফিকেটটাই তোমার প্রয়োজন হবে কলেজটাকে পরিবর্তন করার জন্য। অর্থাৎ একটা ছাড়পত্র দেওয়া হবে, তুমি বর্তমানে যে কলেজে ভর্তি হয়েছো বা যে কলেজে অধ্যয়নরত অবস্থায় আছো বা যে কলেজে তুমি পড়বে বলে ভাবছো, ওই কলেজে 2-1 মাস ক্লাস করার পর তোমার যদি মনে হয় যে এই কলেজটা আমার জন্য পারফেক্ট না বা কোনো কারণে আমি এই কলেজটাকে পরিবর্তন করে অন্য কলেজে যেতে চাই, সেক্ষেত্রে তোমার একটা ছাড়পত্রের প্রয়োজন হবে। ওই ছাড়পত্রটাই হচ্ছে তোমার টিসি, ট্রান্সফার সার্টিফিকেট, অর্থাৎ এক কলেজ থেকে অন্য কলেজে যাওয়া, কলেজটা পরিবর্তন করা। এবং কেউ যদি এক বোর্ডের কলেজ থেকে অন্য বোর্ডের কলেজে যেতে চাও তাহলে তাকে বিটিসি নিতে হবে। এই টোটাল কার্যক্রমগুলোই তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে সম্পন্ন করে দিবে, পরবর্তীতে অন্য কলেজে গিয়ে তুমি ভর্তি হতে পারবে। টিসির আবেদন সাধারণত শুরু হয় কলেজ ভর্তি হওয়ার 4 থেকে 6 মাসের ভিতর। 4 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে। কারণ কি, যদি টোটাল কার্যক্রমগুলো ওয়ান বাই ওয়ান সময়ের ভিতর কমপ্লিট হয়ে যায় তাহলে 4 মাস পরে টিসির নোটিশটা দিয়ে দেয়। এবং যদি এইরকম এখন যেমন লেট হচ্ছে, একটা পিছিয়ে যাচ্ছে, আবার আরেকটা আসছে, আরেকটা পিছিয়ে যাচ্ছে, এভাবে যদি পিছিয়ে যেতে থাকে এবং কলেজ ভর্তি হওয়ার পরবর্তী যদি কোনো কারণে ক্লাস শুরুর ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটে বা অন্যান্য যে কোনো কিছু হয়, সেক্ষেত্রে তোমাদের টিসির আবেদনের যে নোটিশটা, এই নোটিশটা প্রকাশ পাবে একটু লেটে। এবং যদি কোনো কিছু না হয় তাহলে ধরে রাখো 4 থেকে 5 মাসের ভিতর তোমরা টিসি আবেদনের যে নোটিশটা, এই নোটিশটা পেয়ে যাবে। এবং নোটিশ প্রকাশ পেলে সেখানে উল্লেখ করা থাকবে যে টিসি আবেদনের জন্য সাধারণত কত টাকা প্রয়োজন হবে। এবং বলে রাখি, টিসি আবেদন করতে সাধারণত কয়েকটা জায়গায় তোমাকে ধাপে ধাপে টাকা দিতে হয়। প্রথমত টিসির জন্য তুমি যেই কলেজে ট্রান্সফার হয়ে যেতে চাও ওই কলেজে খোঁজ খবর নিতে হবে যে ওই কলেজে পর্যাপ্ত পরিমাণে সিট আছে কিনা। যদি সিট থাকে তাহলে কলেজ কর্তৃপক্ষ তোমাকে গ্রিন সিগন্যাল দিবে যে আমাদের কলেজে হ্যাঁ সিট আছে, তখন গিয়ে তুমি অনলাইনে আবেদন করতে পারবে। এবং তোমার আবেদনের এই যে ফর্মটা তুমি যেটা পূরণ করলে বা আবেদন করলে যে আমি কলেজটাকে পরিবর্তন করতে চাই, এই আবেদনের একটা কপি চলে যাবে বোর্ডের কাছে, আর একটা আসবে তোমার নিজস্ব কলেজ, যে কলেজে এতদিন পড়েছো বা যে কলেজে এখন ভর্তি হচ্ছ এই কলেজ কর্তৃপক্ষের কাছে, ঠিক আছে? কলেজ কর্তৃপক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেলেই তারপরে এটা বোর্ডের কাছে চলে যাবে। বোর্ড থেকে চূড়ান্তভাবে অনুমোদন দিলেই তুমি তোমার নিজস্ব কলেজ, যে কলেজে এতদিন অধ্যয়নরত ছিলে বা যে কলেজে এখন ভর্তি হচ্ছ এই কলেজ থেকে একটা ছাড়পত্র পাবে। এই ছাড়পত্র নিয়ে পরবর্তীতে যেই কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। এই টোটাল কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে এবং এর জন্য তোমাকে প্রত্যেকটা জায়গায় টাকা খরচ করতে হবে। তোমার নিজস্ব কলেজ, এখানে টাকা দিতে হবে, বোর্ডকে টাকা দিতে হবে, তুমি নতুন যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজেও টাকা দিতে হবে। এই টোটাল টাকাগুলো তোমাকে খরচ করতে হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলেছিলাম যে কলেজ ভর্তি আবেদনের সময় একটু বুঝে শুনে আবেদন করতে বা কলেজ ভর্তিটাই একটু বুঝে শুনে করতে, কারণ কি পরবর্তী টিসির সময় এক গাদা টাকা তোমার খরচ হবে এবং তুমি যেই টাকা দিয়ে কলেজ ভর্তি হয়েছিলে সেই টাকাও তুমি পরবর্তীতে ফেরত পাবে না। তবে যারা টিসি নিতে চাও তাদেরকে এর প্রস্তুতিটা আগে রাখতে হবে এবং কখন টিসির নোটিশটা প্রকাশ পাচ্ছে, কখন কি হচ্ছে সবকিছু বিষয়ে খোঁজ খবর রাখতে হবে। কারণ কি টিসির যে সাধারণত সময়সীমাটা থাকে I think 1 মাস মতো বা 20 দিন 25 দিন সময় দেওয়া হয়, এই সময়ের ভিতর কার্যক্রমগুলো সম্পন্ন করতে হবে। এবং যেই কলেজে যেতে যাচ্ছ প্রথমত ওই কলেজে জিজ্ঞেস করবে যে আমি এই কলেজে আসতে চাচ্ছি, যে গ্রুপে, সেই গ্রুপে পর্যাপ্ত পরিমাণ সিট আছে কিনা। এবং টিসির সকল খোঁজ খবর, টিসি নিয়ে অনেক কমেন্ট পাচ্ছিলাম, এই জন্য আমার মনে হয় যতটুকু তোমাদেরকে বলেছি এইটুকুই এনাফ যে টিসির নোটিশ সাধারণত কলেজ ভর্তি হওয়ার পরে আমাদের 4 থেকে 5 মাসের ভিতর প্রকাশ পায় এবং টিসির আবেদন যে কেউ করতে পারবে। শুধুমাত্র তুমি যে কলেজে যেতে চাও সেই কলেজে যদি তোমার জন্য সিট বরাদ্দ থাকে, কলেজ কর্তৃপক্ষ যদি বলে হ্যাঁ তোমার জন্য সিট আছে তুমি এখন আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তুমি নিতে পারবে। টিসির সকল খোঁজ খবর সবসময় রাখবে এবং খোঁজ খবর রাখার জন্য অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলের উপর নজর রাখবে, কারণ কি কলেজ ভর্তি বিষয়ক A to Z খুঁটিনাটি আপডেট তোমরা জাস্ট কমেন্ট করো যে ভাইয়া এই বিষয়ে আমার জানা প্রয়োজন, আমি ওই বিষয়ে ভিডিও নিয়ে আসি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। A to Z খুঁটিনাটি সকল আপডেট আমাদের Sohel Rana Official channel থেকে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।